হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি কাট ওয়ার্কের কাজ বা কাটওয়ার্ক জোড়ার কাজ বা অ্যাপ্লিকের কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে আমি কাটওয়ার্কের কাজও করেছি, প্লাস সুই সুতার কাজ বা হাতের কাজও করেছি এবং কিভাবে কাজটা করেছি সেটা নিয়েই আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন, আমি প্রথমে জামাটা দেখিয়ে দিচ্ছি। জামাতে আমি সুই সুতার কাজ করেছি এবং কাটওয়ার্কের কাজ করেছি। এখানে আমি জলপাই সুতা এবং কালো সুতার কম্বিনেশনে জামাটা তৈরি করেছি এবং জলপাই কালারের সুতা এবং কালো কালারের সুতাই ব্যবহার করেছি এবং ডলার ওয়ার্ক যেটাকে বলে সেটা ব্যবহার করেছি। এবং পাতার কাজ করার জন্য আমি এখানে খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট বা ফিশ বন স্টিচ যেটা বলে সেটা ব্যবহার করেছি। এখানে আমি একবারে ছোটো ডলারটাই ব্যবহার করেছি এবং বুকের অংশে কাজ করেছি এবং নিচের প্যানেলে কাটওয়ার্ক করেছি, হাতায়ও কাটওয়ার্কের কাজ করেছি। কতটা সহজে কাজ করেছি সেটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদের মাঝে কাজটা কিভাবে করেছি সেটা শেয়ার করব। এখন আমি জামাটা কিভাবে করেছি সেটা শেয়ার করছি। এবং হাতার প্যানেলে আমি জলপাই কালারের সুতা কাপড় দিয়েই ডিজাইন করে দিয়েছি। দেখুন, এবং আপনাদের সাথে পরিচয় করে দিই। নিচে অংশে আমি জলপাই কালারের সুতা দিয়ে কাপড় দিয়ে পাইপিং করেছি এবং তিনটা করে ডলার দিয়ে নিচে দুইটা করে পাতা ব্যবহার করেছি। এটাই ফুল হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তিনটা করে ডলার নিয়েছি, ডাল ফোড় নিয়েছি এবং পাতা ব্যবহার করেছি। ডলারে আমি যেভাবে ডাল ফোড় দিয়ে ডলার বসাতে হয় সেই কাজটাই করেছি। এর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং কালো জলপাই কালারের কাপড়ের উপর কালো কাপড়ের কাটওয়ার্ক এবং কালো কালারের কাপড়ের উপর জলপাই কালারের কাটওয়ার্ক করেছি এবং উভয় পাশে জলপাই কালারের কাপড়ে কালো কালারের সুতা দিয়ে কাজ করেছি এবং মানে দুইটাই দুই রকম সুতা ব্যবহার করেছি। কালোটাই জলপাই আর জলপাই কালারের কালোটা দিয়েই কাজ করেছি। এবং ভিতরের অংশে আমি যেখানে বড় প্যানেল আছে সেখানে আমি তিনটা করে ডলার বসিয়েছি এবং চারটা করে পাতা নিয়ে কাজ করেছি এবং মাঝখানে আমি ডালফোর ব্যবহার করেছি। দেখুন, গলার অংশে আমি কি কাজ করেছি। গলার অংশে আমি ক্রিস ক্রস সেলাই যেটাকে বলে সেটা ব্যবহার করেছি এবং একটা করে ডলার নিয়ে দুইটা করে পাতা ব্যবহার করেছি বা কাজ করেছি। জলপাই কালারের সুতা দিয়েই কাজটা করেছি। এই সুতাগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা, ভয়েল সুতা, সুন্দরী সুতা যেটাই বলেন সেটা। হাতের অংশে আমি দুই পাশেই প্যানেলের মতো করে কাটওয়ার্কের কাজ করেছি বা অ্যাপ্লিকের কাজ করেছি। যদি কাজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। দেখুন, সালোয়ারে আমি কিভাবে কাজ করেছি। সালোয়ারেও আমি কুশি কাটা লেস ব্যবহার করেছি। এই লেসটা আমার নিজের হাতের তৈরি, আপনারা চাইলে আমি এই লেসটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন, প্রিন্টেস দিয়ে কাজ করেছি, উপরে কাটওয়ার্কের মতোই কাজ করেছি, কাপড় বসিয়ে কাটওয়ার্ক নিয়েছি এবং লেস ব্যবহার করেছি। সম্পূর্ণ কাজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আশা করি ভালো লাগবে। লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। দেখুন, সুতা ব্যবহার করেছি, কালো কালারের সুতা আমার শেষ হয়ে গেছে, এজন্য দেখাতে পারিনি। জলপাই কালারের সুতা ব্যবহার করেছি এবং জেল পেন দিয়ে ড্রয়িং করেছি, সেটা দেখালাম, ফ্রেম ব্যবহার করেছি। আল্লাহ হাফেজ।